500 টাকার কোনটা এটা?
500 টাকা 500 টাকার এই যে এগুলো আছে,
পায়জামা আছে ফ্রি,
সাথে পায়জামা আছে, এই যে পায়জামা।
তো হচ্ছে বাচ্চাদের পাঞ্জাবি 500 টাকা না?
হ্যাঁ, আর পায়জামা free।
সাথে হচ্ছে পায়জামা ফ্রি। Planet SR shopping mall হলো কুমিল্লার ভিতরে সর্ববৃহৎ শপিং মল। আমি এই মুহূর্তে প্ল্যানেট এসআর ভিতরে ঢুকতেছি। আজকে প্ল্যানেট এসআর শপিং মলে আওয়ানোর মূল উদ্দেশ্য হলো আমি লেভেল 3-তে যাবো গ্রেট সুলতানে। আপনার ক্যাপসুল লিফট দিয়ে হোক আর সিঁড়ি লিফট দিয়ে হোক লেভেল 3-তে আয়া পড়বেন। লেভেল 3-তে নামলে দেখবেন হাতের বাম দিকে গ্রেট সুলতান। বর্তমানে গ্রেট সুলতান কিন্তু কুমিল্লার ফলাফলের কাছে পরিচিত একটা নাম। দি গ্রেট সুলতানে কিন্তু প্রতি বছরে আমার একটা ব্লগ থাকে কুমিল্লার চোখে, আপনারা দেখেন। এই তুইনটা দেন না, তুইনটা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর পাঞ্জাবি কালেকশন কি দেখি আছে একটু দেখান তাড়াতাড়ি আমারে।
পাঞ্জাবের অনেক কালেকশন আছে আমাদের কাছে, এই যে একটা একটা করে দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা হচ্ছে সিল্কের, ইন্ডিয়ান সিল্ক।
Indian silk,
হ্যাঁ, ব্ল্যাক। এটার আপনার চারটা কালার আছে টোটাল, চারটা কালার আছে, চারটা কালার।
এটার ভিতরে চারটা কালার, এই ডিজাইনে চারটা কালার।
এটা হচ্ছে আপনার রিল্যাক্স কাপড়ের মধ্যে বলে।
অ্যালেক্স কাপড়।
হ্যাঁ, এটা চারটা কালার।
আচ্ছা, কয়টা কালার আছে এটাতে? চারটা।
এটা হচ্ছে ব্যাম্বো সিল্ক।
ব্যাম্বো সিল্ক
হ্যাঁ, এটা ব্যাম্বো সিল্কের মধ্যে আপনার পাঁচটা কালার আছে, পাঁচটা।
পাঁচটা কালার।
এটা হচ্ছে কারচুপি কাজ, এটার মধ্যে পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার। আচ্ছা, রেটটা একটু বলবেন নি?
হ্যাঁ, প্রত্যেকটার গায়ে রেট দেওয়া আছে, রেট বলবো জি, প্রাইস ট্যাগ দেওয়া আছে।
প্রাইস ট্যাগ দেওয়া আছে। আচ্ছা, কত পার্সেন্ট ডিসকাউন্ট? অফার দিতে হবে ভাই, অফার দিতে হবে
এটা এটা আপনার ভিডিও দেখে আসলে 20%, 20%।
20%। আচ্ছা, এরপর আরেকটা পাঞ্জাবি আছে,
এটা হচ্ছে সিল্ক, ব্যাম্বো সিল্ক, প্রত্যেকটার প্রাইস ট্যাগ দেওয়া আছে।
প্রাইস ট্যাগ দেওয়া আছে নি এটাতে? কত এটা?
এটা হচ্ছে আমরা 2990 টাকা, 20%, 20% ডিসকাউন্ট।
2990। কুমিল্লার চোখ বললে 20% ডিসকাউন্ট। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
এই যে এটা আরো কালার আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ইয়া কাপড়ের সুতি টাইপের,
সুতি। আচ্ছা,
সুতির চারটা কালার আছে এটা, এবং ব্ল্যাকের মধ্যে আছে আপনার বক্স করা।
এগুলো সব বক্স করা। আচ্ছা,
একটু এক্সপেন্সিভ এগুলা,
হ্যাঁ, এগুলো তো অফার আছে না?
প্রত্যেকটার কালার আছে, অফার আছে।
টোটাল কয়টা ডিজাইন আছে ভাই এবার?
টোটাল এবার আপনার আমাদের কাছে 200 প্লাস আছে, 200 প্লাস।
200 প্লাস ডিজাইন আছে। আর প্রতিটা কালার কয়টা করে আছে?
পাঁচটা চারটা,
চারটা পাঁচটা করে কালার।
জি, চারটা পাঁচটা করে কালার আছে।
ভাই, গ্রেট সুলতানের কি এটা আরেকটা শাখা নাকি?
জি জি জি, আমাদের এটা নতুন করা হয়েছে এই বছর। এই বছর আমাদের আরো আরেকটা শপ আছে, টোটাল তিনটা এই ফ্লোরে।
এই ফ্লোরে তিনটা।
জি জি, তিনটা। এই বছর আমাদের কাস্টমারের কথা চিন্তা করে এটা বাড়ানো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ওইটাতে যাই, আরেকটা যেটা আছে এটা যাই। হ্যাঁ,
আপনাকে যে বলছি আমাদের এই যে আরেকটা, আমাদের এই টোটাল তিনটা, এটা হচ্ছে আমাদের লাস্ট।
আউটফিট।
জি জি, আউটফিট নামে করা হয়েছে।
আচ্ছা, এই পাঞ্জাবি ছাড়া আর কি আছে ভাই এবার?
আমাদের কাছে কোটি আছে, কোটি
কোটি। তুমি ভাই কোটিগুলো কত থেকে শুরু হয়?
800 থেকে 4200 টাকা পর্যন্ত, 800 টাকা থেকে।
800 টাকা থেকে। আচ্ছা, কয়টা কালার দিয়ে আনছে আমারে?
এই যে একটা কালার আছে, এই যে আরেকটা কালার, দুইটা কালার, এই হচ্ছে আপনার তিনটা কালার, এই চারটা কালার, এই যে আরেকটা কালার, পাঁচটা কালার, এই যে আরেকটা কালার, ছয়টা কালার,
হ্যাঁ,
প্রত্যেকটা কালার।
প্রত্যেকটা কালার আছে। কোটি 4200, 200 টাকা।
800 থেকে শুরু 4000 পর্যন্ত আছে, 4200 পর্যন্ত আছে না?
জি হ্যাঁ, পায়জামা আছে।
পায়জামা আছে না? পায়জামা দেন না।
পায়জামা হচ্ছে এগুলো আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব গার্মেন্টসের তৈরি।
এই পায়জামার ভিতরে কয়টা ভেরিয়েন্ট আছে?
এগুলা লাইফ, এগুলার মোট 6টা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, 6টা।
6টা। আচ্ছা, এটা কি? এটা প্রথমটা দেখান তো, এটা কি, মানে এটা বিশেষত্ব কি?
এটা হচ্ছে আমার নিজস্ব, এটা 100% কটন। এটা আপনার অনেক পাজামা দেখা যায় ধোয়ার পর চিপে যায়, এগুলো চিপবে না, চিপবে না, 100 স্টিচ।
হ্যাঁ, চিপবে না। আচ্ছা, এটা একটা বুঝলাম। এরপর এটা দেখেন।
এটা হচ্ছে আপনার ফর্মাল টাইপের, একদম ইউনিক চায়না কাপড়ের।
হুম
এই যে কাপড়টা ধরলে আপনি বুঝতে পারবেন এটা একদম চায়না আর কি, মানে এটা কোনো কিছু হবে না, একটু ভারী।
হুম এর বিশেষত্ব কি এটার? হ্যাঁ, একটু ভারী নাকি এটা কাপড়টা?
হ্যাঁ, কাপড়টা একটু ভারী।
এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 750,
750। অফার আছে নি?
অফার আছে।
অফারে 20% ডিসকাউন্ট।
এটা হচ্ছে আপনার 20%,
আচ্ছা ঠিক আছে,
প্রত্যেকটার সাথে বক্স করা, এই যে বক্স করা।
বক্স করা।
এটা হচ্ছে একটু পাতলার মধ্যে, চায়না টরি কাপড়ের মধ্যে,
আচ্ছা, এইটা মানে একটু ক্রিম কালার নাকি?
100% কটন, একটু ক্রিম কালার, অফ হোয়াইট কালার যেটা বলে।
আচ্ছা,
এই যে আরেকটা আছে অফ হোয়াইট কালারের মধ্যে পাঞ্জাবি, এই যে
অফ হোয়াইট। আচ্ছা, এটার এটা কত?
এটাও 750, 20% ডিসকাউন্ট।
750, 20% ডিসকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা, বাচ্চাদের কি আইটেম নাই? কোনো কিছু নাই বাচ্চাদের?
বাচ্চাদেরও আছে, বাচ্চাদেরও অনেক অনেক কালেকশন আছে।
কি আছে বাচ্চাদের? পাঞ্জাবি আছে।
হ্যাঁ, পাঞ্জাবি আরও আসতেছে, আপকামিং আছে আরও। যদি বলে বাপ বেটা সেম নিবে তাহলে সেম দেওয়া যাবে, এগুলো সেম দেওয়া যাবে। এই যে আরেকটা সুন্দর ব্ল্যাকের মধ্যে,
বাচ্চাদের কত থেকে বয়স শুরু, মানে আপনাদের এদিকে পাওয়া যাবে 0 থেকে?
জিরো থেকে, জিরো থেকে, জিরো থেকে, হ্যাঁ। এই যে আরেকটা, এবং পাটি পাঞ্জাবি আছে, যারা পাটি পাঞ্জাবি খোঁজেন সুন্দর সুন্দর এগুলো প্রত্যেকটার সাথে পায়জামা ফ্রি।
এগুলোর সাথে কি মানে পায়জামা ফ্রি?
জি,
আচ্ছা, বাচ্চাদের আইটেমটার ভিতরে রেটটা বলেন তো।
এগুলো 500 থেকে, 500 থেকে হাই রেঞ্জ, 500 টাকার এই যে এগুলো আছে,
500, 500 টাকার কোনটা এটা? পায়জামা আছে ফ্রি,
সাথে পায়জামা আছে। এই যে পায়জামা, প্রত্যেকটার সাথে পায়জামা আছে। হ্যাঁ, আর পায়জামা ফ্রি।
সাথে হচ্ছে পায়জামা ফ্রি।
আর আমাদের দোকান থেকে 2000 টাকার উপরে যারা কিনবেন তাদের জন্য একটা রুমাল ফ্রি আছে। আর একটা এটা কালার আছে, 4টা কালার। এই যে রুমালগুলো ফ্রি আছে।
তার মানে 2000 টাকার কেনাকাটা করলে
হ্যাঁ, 2000 টাকা কেনাকাটা করলে এই রুমালগুলো ফ্রি, এই রুমালগুলো ফ্রি।
রুমাল ফ্রি।
গ্রেট সুলতান থেকে গিফট, ঈদের গিফট।
আচ্ছা, তুমি ভাই বিয়ের সাথে তো ফরন লাগে কোনো পাঞ্জাবি পাঞ্জাবি নাই?
অবশ্যই বিয়ের জন্য জামাই, জামাই সাথের জন্য সবার পরার জন্য আছে, এই যে
জামাই জামাই শালা দুলাভাই সবাই ফরন লাগে।
সবার জন্য আছে। এই যে, এই যে, এবং হলুদের পাঞ্জাবিও আছে আমাদের কাছে।
আচ্ছা,
হলুদের, হ্যাঁ, বিয়ের সাথে হলুদের পাঞ্জাবি ক্যাটালগ আছে আমাদের, ক্যাটালগ যে যেটা পছন্দ হয় বলে দিবেন।
মানে ঈদের পরে তো একটা বিয়ের সাথে একটা রিক লাগবো। হ্যাঁ,
এগুলা হ্যাঁ 100 150, হ্যাঁ এগুলো আপনার 200 টাকা থেকে শুরু হয়।
মানে যে হলুদে হলুদে এক লগে যে 100 150 বানায় যে 200 টাকা আপনাদের কাছে পাওয়া যাবো।
200, হ্যাঁ অবশ্যই যে সময় আসবেন সে সময় পাবেন
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আজকে আর কিছু না দেয়, যারা দেখতেছে ভিডিওটা তারা সরাসরি দেখা যাক নাকি?
না, অবশ্যই অবশ্যই আপনারা আসেন।
আর যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, আমরা ভিডিও শেয়ার করে দিয়েন। কি লেগে শেয়ার করবেন, তাহলে পরে ভুলে যাবেন, জানি পাঞ্জাবি দেখছিলাম, এই কথাটা ভুলে দেবেন। আর প্ল্যানেট এসের আইলে আই পারবেন তিন তলাতে দি গ্রেট সুলতান। তুই ভাই আপনার একটা অ্যাড্রেসটা কই দেন।
কুমিল্লা কান্দিরপাড় জিলি স্কুলের অপোজিটে প্ল্যানেট এসআর তৃতীয় তলায় A6।
উপরে তিন তলাতে আইয়া গ্রেট সুলতান করে চলবো।
গ্রেট সুলতান, হ্যাঁ গ্রেট সুলতান বললে চলবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, তাহলে আমি বিদায় নিলাম ভাই। হ্যাঁ? আর যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তা আপনারা অনেক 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 ধন্যবাদ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়েন, শেয়ার করলে হলো আপনারা মনে থাকবো যে আপনারা কোন জায়গাতে পাঞ্জাবির দোকানে ভিডিওটা দেখছিলেন।
শাখা আছে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।